হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। মিশরি কালেকশনে আছি এবং মিশরি থেকে আজকে আমরা দারুণ কিছু কালেকশন দেখব যেগুলো খুবই কম দামে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আজকে নিয়ে আসি একদম georgette collection, Indian georgette.
Indian georgette, যেগুলো কিন্তু একদমই গর্জিয়াস এবং খুবই সুন্দর।
জি হ্যাঁ, এই ভিডিওর মাঝে দুটো প্রাইস থাকবে, আমি দামটা বলে বলে দিব।
আলাদা আলাদা প্রাইস থাকবে।
জি হ্যাঁ, এই যে এগুলো প্রাইস থাকতেছে, সব কিছু তৈরি করতে পারবেন আপনি, শাড়ি, সাররা, গাররা, লেহেঙ্গা, কামিজ, মানে যার যেটা ইচ্ছা তৈরি করতে পারবেন।
আচ্ছা ভাইয়া, এগুলো দিয়ে তো সবই তৈরি করা যাবে।
এই যে দেখেন, মাত্র 250 টাকা গজ।
আচ্ছা, এই যে দেখেন সুতার কাজ করা আছে এবং সিকোয়েন্স করা আছে, খুবই সুন্দর।
সুতা অর্থাৎ হ্যাঁ সিকোয়েন্স, কোনো জরি নাই।
কত করে দাম থাকবে?
250 টাকা, মাত্র 250।
অনলি 250। এইরকম গর্জিয়াস কাজ করা,
জি, এই কাপড় কিনতে গেলে সর্বনিম্ন জর্জেট কালেকশনের কাপড় কিনতে গেলে আপনি 450 থেকে 500 টাকা কিনতে হবে, মাত্র 250 টাকা দিয়ে দিচ্ছি।
সেগুলো এখন আপনারা 250 টাকাতে পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন এই সুন্দর কালেকশনগুলো।
এগুলো সবগুলো বড় থাকবে, একদম সেম 2.5 হাত বহর।
2.5 হাত বহর, যার যেটা লাগবে।
জি, এই কারণে এটাতে আপনি যার যেটা ইচ্ছা তৈরি করতে পারবেন।
এটা ব্ল্যাক কালার ভাইয়া, সবগুলো কালার কিন্তু আনকমন লাগছে এবং শাড়ির জন্য কিন্তু হয়ে যাবে।
হ্যাঁ, কালারগুলো একদম রিয়াল কালার, সব নতুন কালারই নিয়ে আসছি আমরা।
নতুন কালার দেখেন, মাত্র 250 টাকা পার গজ।
কাপড় কিন্তু অল্প অল্প আছে, খুবই দ্রুত অর্ডার করতে হবে। মাত্র 250। এই কালারটা দেখেন, আরো অনেক সুন্দর, একদম লাইট পিঙ্ক কালার, একবার স্ট্যান্ডার্ড কালার।
কালার দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার, মানে কালারগুলোই হচ্ছে আনকমন কালার।
হ্যাঁ, আনকমন কালার,
তো এই আনকমন কালারগুলো নিতে হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে এবং যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
মাত্র 250, কেউ মিস করবেন না। আমাদের এই নাম্বার ইমো কিংবা হোয়াটসঅ্যাপ আছে, এখানে আপনার কাপড়ের ছবি পাঠায় অর্ডারটা কনফার্ম করতে পারবেন।
খুবই সুন্দর, সবগুলোই কিন্তু সেম দাম থাকছে 250 টাকা পার গজে।
সেম দাম থাকবে। হ্যাঁ,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, শুধু ডেলিভারি চার্জ 150 টাকা পাঠালেই হবে।
150 টাকা ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম হবে।
ভাইয়া, দামের চেঞ্জ হলে আপনিই তো বলে দিবেন, তাই না?
হ্যাঁ, অবশ্যই বলে দিব। এগুলো 250 টাকা গজ থাকবে, এগুলো পার গজ 250, ফুললি ফুল 2.5 হাত বহর,
আচ্ছা, 250, ফুল 2.5 হাত বহর থাকছে। মানে এগুলো দিয়ে আপনারা শাড়ি থেকে শুরু করে শাড়ি, গাউন, লেহেঙ্গা, সারারা, গারারা সবই তৈরি করতে পারবেন।
সব কিছু তৈরি করতে পারবেন। হ্যাঁ,
এবং এই যে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, মানে এটাও কিন্তু দেখেন, এটাও কিন্তু মাত্র 250 টাকাতে পেয়ে যাচ্ছেন।
এই যেটা রাজস্থানি, এটাও থাকবে আপনার হলে 250 টাকা গজ। হ্যাঁ,
যে রাজস্থানি গুজরাটি টাইপের, হ্যাঁ 250।
রাজস্থানি কাপড়, এটা নিম্ন 700 টাকা গজের কাপড়। হ্যাঁ, 700 টাকা গজের কাপড়, এটাও 250 টাকা।
মানে এত ভালো ভালো কালেকশন।
অল্প কাপড় আছে, এই কারণে একজনই নিতে পারবেন। আর এই যে এখন যেগুলো দেখাবো এগুলো থাকবে আপনার হলে 150 টাকা।
এটা 150 টাকা, এটাও কিন্তু 150। দেখেন, খুবই দ্রুত অর্ডার করতে হবে এবং যে নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এগুলো আপনি জর্জেটের উপরেই থাকতেছে।
এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন, কনফার্ম হবে।
শুধু 150 টাকা ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম হবে। বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি।
বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করলেই কিন্তু হবে।
এগুলো থাকতেছে মাত্র 150,
দেখেন 150, এখন যেগুলো দেখাচ্ছেন 150।
150 আর 250 এই ভিডিওর মাঝে। এই দেখেন, জি, প্রথমে যেগুলো দেখাইছে এগুলো 250, আর এগুলো যেমন যেগুলো দেখাচ্ছে এগুলো 150 টাকা।
এই ভিডিওতে দুইটা কোয়ালিটি থাকছে, 150 এবং 250। 150। দ্রুত অর্ডার করেন, যারা নেবেন দ্রুত অর্ডার করেন।
সবগুলো জর্জেট, দুটা কোয়ালিটি আপনি জর্জেট হবে।
এখানে জর্জেটের মধ্যে আপনারা 250 এবং 150-এর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন, যার যেটা ইচ্ছা।
150, সবগুলো 2.5 হাত বহর।
সীমিত সময়ের জন্য কিন্তু এরকম কম দাম ভাইয়ারা দিয়ে থাকে। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, Mishori collection, railway Alamin hawkers market, Bogura. Phone number 01737779962। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।